কিন্তু আমরা জানি কোট আনকোট আমার বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে এরকম দুজন নায়িকা আছেন যাদের দিয়ে শাকিব ভাইয়ার নাম জুড়ে দিলে বিজনেসটা একটু ভালো হয়। একটু নায়িকা নাকি তিনি মন্ত্রী আমলায় ফোন করেছেন এবং তাদেরকে দিয়ে নাকি সিনেপ্লেক্স কর্তৃপক্ষকে ফোন করানো হয়েছে যে তাদের শো যাতে বাড়তে দেওয়া হয়। মেগাস্টার শাকিব খান নামটা এমন একটা নাম না, যে নামটা যে কোনোভাবে যে কোনো জায়গায় থাকলে সেই খবর বলি, সেই সেই নিউজ বলি, সেই ভিডিও বলি, মানুষের দেখার একটা প্রবণতা আলাদাই লেভেলের বেশি। কেননা আমরা জানি বাংলাদেশে মানে কোটি কোটি শাকিব ভক্ত আছেন, আমরা জানি, যাদেরকে আমরা সাকিবিয়ান বলে অভিহিত করে থাকি। এখন এমন একটা বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলতে এসেছি বন্ধুরা, আমি আশা করব তোমরা গোটা ভিডিওটা দেখবে। আমি খুব ছোটোর মধ্যেই বানাবার চেষ্টা করছি, কিন্তু একটা বিষয় আমার চোখে পড়লো এবং ভাবলাম যে এটা নিয়ে কথা বলা উচিত। আমি ব্যক্তিগতভাবে বা Sarod Music Ventures team ব্যক্তিগতভাবে সিনেমা প্রেমী হয়ে এই ভিডিওটা, এই কন্টেন্টটা তৈরি করা আমাদের উচিত বলে আমরা মনে করলাম। আসি, রাজকুমার এমন একটা সিনেমা যেটা সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্সগুলোতে দাপিয়ে বেড়াচ্ছে, আমরা জানি প্রথম দিন থেকে। যে সিনেমাটার প্রথম দিনে যে পরিমাণ শো সংখ্যা ছিল তার দুদিনের মাথায় শো সংখ্যা বাড়াতে হয়েছে। তারপরেও শো বাড়ানোর পরেও অডিয়েন্স টিকিট পাচ্ছেন না, তারা ঘুরে চলে আসছেন। কোনো কোনো সময় আমরা দেখতে পাচ্ছি যে সিনেপ্লেক্স কর্তৃপক্ষ বা মাল্টিপ্লেক্স কর্তৃপক্ষ অন্য সিনেমার টিকিট ধরিয়ে দিচ্ছেন তাদের হাতে। তো এটা নিয়ে আমি একটা প্রতিবাদমূলক ভিডিও গতকালই বানিয়েছি। এখন ব্যাপারটা হচ্ছে, আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন বন্ধুরা, এই যে রাজকুমার যে সকল অডিয়েন্স মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্সগুলোতে থেকে দেখছেন এবং সেখান থেকে আমরা যে প্রতিক্রিয়াগুলো পাচ্ছি, আপনারা আমাকে একবার দেখান তো যে কোন জায়গাটাতে আমরা এরকম দেখতে পেয়েছি যে রাজকুমার মিক্সড রিভিউ পাচ্ছে পাবলিকের তরফ থেকে। সিনেপ্লেক্সগুলোর কথা বলছি, কিন্তু আমি ক্লাস অডিয়েন্সের কথা বলছি। Class audience, quote unquote class audience, যারা সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে সিনেমা দেখতে যান, তাদের একটা রিভিউ আমাকে দেখান, পাবলিক রিয়াকশন, যারা বলছেন রাজকুমার তাদের ভালো লাগেনি। আপনারা পাবেন না খুঁজে। কারণটা কি জানেন বন্ধুরা? কারণটা হচ্ছে এই সিনেমাটা ক্লাস অডিয়েন্সকে তৈরি করে বানানো হয়েছিল। এই সিনেমাটার গল্প এমন একটা গল্প যেটা বোঝবার জন্য এক একটা একটা ধাপ লাগে, একটা ক্ষমতা লাগে। এই টার্গেট অডিয়েন্সই ছিল ক্লাস অডিয়েন্স। কেননা প্রিয়তমা থেকে এই মার্কেটটা এই টিমটা ধরে ফেলতে পেরেছিল, তাই এই মার্কেটটাকে তারা ছাড়তে পারেনি। আপনারা খুব লক্ষ্য করে দেখুন, যখন আমরা সিঙ্গেল স্ক্রিন থেকে বেশ কিছু রিয়াকশন দেখছি, নাইনটি পার্সেন্ট আমরা পজিটিভ রিভিউ পাচ্ছি, কিন্তু টেন পার্সেন্ট কিন্তু মিক্সড রিভিউ আসছে।
যারা বলছেন যে আমাদের শেষটা ভালো লাগেনি, আমাদের ফিনিশিংটা ভালো লাগেনি, গল্পটা প্রিয়তমার মতন হলো না, কিন্তু সিনেপ্লেক্স থেকে বা মাল্টিপ্লেক্স থেকে যে সকল অডিয়েন্স দেখে দেখে বেরোচ্ছেন, তারা একজনকেও আমি বলতে শুনলাম না যে এই সিনেমাটা ভালো হয়নি, সিনেমাটা ভালো লাগলো না, সিনেমার ক্লাইম্যাক্স জমলো না। প্রত্যেকে এক কথা বলছেন যে এই সিনেমাটা আপনাদের দেখা উচিত। এবং বাংলাদেশের নাম করা করা ক্রিটিক্স তারা পর্যন্ত রাজকুমারকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। আমার তো খুব দুঃখ লাগছে আমি এই ছবিটা এখনো দেখতে পারিনি, ইন্ডিয়ায় না রিলিজ হলে আমি দেখতে পাবো না। এবার ব্যাপারটা হচ্ছে, আমি দেখলাম পার্টিকুলার একটি চ্যানেল, এবং সেই চ্যানেল থেকে একটা ঈদে রিলিজ হওয়াই অন্য একটা সিনেমাকে টার্গেট করা হয়েছে, এবং টার্গেট করে টার্গেট করা হয়েছে এমন একটা সিনেমাকে যে সিনেমার নায়িকার সঙ্গে মেগাস্টার শাকিব খানকে জুড়ে দিলে বিজনেসটা ভালো হয়। খুব ভালোভাবে মন দিয়ে কথাটা শুনবেন, আমি এখানে কারোর ব্যক্তিগত কোনো প্রসঙ্গ নিয়ে কিচ্ছু নিয়ে কথা বলবো না, কিন্তু আমরা জানি কোট আনকোট আমার বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে এরকম দুজন নায়িকা আছেন যাদের দিয়ে শাকিব ভাইয়ার নাম জুড়ে দিলে বিজনেসটা একটু ভালো হয়, একটু মশালাদার খবর করা যায়, আর সেই খবরগুলোকে বিক্রি করা যায় ভালোভাবে। এই সিনেমার নায়িকা নাকি তিনি মন্ত্রী আমলায় ফোন করেছেন এবং তাদেরকে দিয়ে নাকি সিনেপ্লেক্স কর্তৃপক্ষকে ফোন করানো হয়েছে যে তাদের শো যাতে বাড়তে দেওয়া হয়। আমি একটা কথা বলি, সিনেপ্লেক্সের মালিকরা কি বোকা? তারা যখন দেখবেন যে রাজকুমার ছবিটা চাহিদার শীর্ষে অবস্থান করছেন, তাদের কাছে কোনো মন্ত্রী আমলার ফোনও কাজ করবে না। এটা খুব স্বাভাবিক ব্যাপার, কেননা তারা তো লিগ্যাল ট্যাক্স দিয়ে বিজনেসটা করছেন, তারা তো কেউ ট্যাক্স চুরি করে বিজনেস করছেন না, কাজেই কোনো মন্ত্রী আমলার ফোন তাদের কাছে কোনো কার্যকরী হবে না। এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত। কাজেই আমরা দেখতে পাচ্ছি সিনেপ্লেক্সগুলোতে বা মাল্টিপ্লেক্সগুলোতে রাজকুমারের চাহিদা শীর্ষে আছে, বাকি সিনেমাগুলোর শো কমছে। এটাই স্বাভাবিক, হওয়াটা এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা একটা কথা বলুন, আজকে আমি নাম তুলেই বলছি, দেয়ালের দেশ সিনেমার নায়িকা যদি বুবলি না হতেন তাহলে আজকে এই সিনেমাটাকে নিয়ে এত মশালাদার করে খবর বানিয়ে, ভিডিও বানিয়ে সেটাকে বিক্রি করাটা আমার মনে হয় যে পার্টিকুলার চ্যানেলগুলোর কাছে খুব কঠিন হয়ে দাঁড়াতো, তাই না? একটা জিনিস সবসময় আমাদের মাথায় রাখা উচিত, আমরা মেগাস্টার শাকিব খানকে প্রচন্ড ভালোবাসি, তার ব্যক্তিগত দিক আমরা কেন দেখব? আমি সাকিবিয়ানদের উদ্দেশ্যেও একটা কথা বলতে চাই, তার বিবাহ, তার ডিভোর্স, তার ইত্যাদি ইত্যাদি সবটা তার ব্যক্তিগত জীবন। আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তার সিনেমা জগৎ। কাজেই আমরা এইগুলোতে কেন এভাবে কথা বলি, আমার খুব খারাপ লাগলো এইরকম ভাবে খবরটা করা হচ্ছে, আপনারা ভাবতে পারবেন না। দেওয়ালের দেশ সিনেমাটা মুখ থুবড়ে সিনেপ্লেক্সে পড়েছে বলে সেখান থেকে তাকে সরিয়ে দিয়ে রাজকুমারের শো বেড়েছে। তো এটা আজকে দেওয়ালের দেশ না হয়ে অন্য কোনো সিনেমা হলেও তাই হতো, কিন্তু পার্টিকুলার দেওয়ালের দেশ ছবির নামটা উঠছে এই কারণেই, যেহেতু চিত্রনায়িকা বুবলি তাতে জড়িত।
তাই বুবলি এবং শাকিব খান নামটাকে একটু সুন্দর করে কাছাকাছি এনে মাসালাদারভাবে খবরটাকে বিক্রি করা যাবে ভালো। আর এইগুলোকে যারা সাপোর্ট করে অন্যভাবে ভিডিও বানাচ্ছেন, আমি তাদেরকে বলবো যে প্রত্যেকটা সিনেমা বানানোর পেছনে কিন্তু একটা কষ্ট থাকে। আজকে যেমন ডিরেক্টর হিমেল আশরাফ প্রচণ্ড কষ্ট করে রাজকুমার ছবিটা বানিয়েছেন, তেমনই কিন্তু বাকি মেকার্সরাও প্রচণ্ড কষ্ট করে তাদের ছবিগুলো বানিয়েছেন। হ্যাঁ, কোনো ছবিটার বাজেটই আট কোটি দশ কোটি নয় বলে আমরা সেই প্রিমিয়াম ফিলটা পাচ্ছি না, বা দর্শক সেটা পাচ্ছেন না। তো দর্শক সেই ফিল পাচ্ছেন না, তাদের ভালো লাগছে না বলেই তারা অন্য সিনেমা না দেখে রাজকুমার দেখছেন। That's clear, এটা খুব সোজা হিসেব। তো এখানে কেবলমাত্র পার্টিকুলার একটা সিনেমাকে টার্গেট করে খবর করে আমার মনে হয় এটা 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 ঠিক নয়। যদি খবর করাই হয় তাহলে প্রত্যেকটা সিনেমাকে নিয়েই কথা বলা হোক। আর দর্শক বন্ধুরা বা প্রিয় সাকিবিয়ানরা, একটা বিষয় তোমরাই বলো, একটা সিনেমা একটা টিম বানালো, প্রথমত সেই নায়িকার নামই কেন উঠছে বারবার? কই সেখানে তো আমরা ডিরেক্টরের নাম পাচ্ছি না, সেখানে তো আমরা নায়কের নাম পাচ্ছি না, আমরা প্রডিউসারের নাম পাচ্ছি না। তাহলে এখান থেকেই আপনারা বুঝবেন কিভাবে ইন্টেনশনালি খবরগুলোকে ইনজেক্ট করে করে বিক্রি করা চলছে। জাস্ট মেগাস্টার শাকিব খানের নামটাকে জুড়ে দিতে হবে আর পার্টিকুলার ওই সিনেমার নায়িকা বুবলির নামটাকে দিতে হবে, তাহলে সেই খবরটা নিয়ে আলোচিত হবে। আর একটা বিষয় আপনাদের বলি, আজকে আমি একটা সিনেমা তৈরি করলাম, আমি দেখতে পাচ্ছি আমার সিনেমাটা এবার জলে ডুবে যাবে, সামনে আর জায়গা নেই, রাস্তা নেই। আমি কি একবার অনুরোধ করব না যে আপনারা দয়া করে আমার সিনেমাটাও একটা একটা দুটো অন্তত শো দিন? এটা যদি আমি করে থাকি আমি কি অন্যায় করলাম? দিনের শেষে কোনো সিনেমা কি বিনা পয়সায় তৈরি হয়? সেই প্রডিউসার্সরা কি প্রডিউসার নন? যদিও এরকম কোনো প্রমাণ কিন্তু আমাদের কারোর কাছে আসেনি। পার্টিকুলার ওই পোর্টালটি বলছে যে মন্ত্রী আমলা দিয়ে ফোন করিয়ে সিনেপ্লেক্সের মালিকদের এরকম বলা হয়েছে। যদি সেটা আমি ভেবেও নিলাম এটা সত্যি কথা, এখানে কোনো ভুল নেই, এখানে কোনো ভুল আমি দেখতে পাচ্ছি না। আমি নিজে একজন শাকিব ভাইয়ার ভক্ত হয়ে বলছি কিন্তু এই কথাটা, কেননা আমি যেমন শাকিব ভাইয়ার ভক্ত, আমি তারপরেও কিন্তু সিনেমার ভক্ত। কাজেই কোনো সিনেমাকে নিয়ে এরকম পার্টিকুলার একটা কারণের জন্য একটা মহিলাকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এসে এইভাবে বুলিং, জানি আমি জানি এটা তার কোনো সিনেমা এলেই তিনি শাকিব ভাইয়াকে নিয়ে কথা বলেন বেশি, তিনি এমন কিছু কথা বলেন যেগুলো বোকা বোকা লাগে, যেখানে তিন চার মাস পাঁচ মাস আগেই শাকিব ভাইয়া বলে দিয়েছেন যে আমি এসবের কিছুর মধ্যেই নেই, তারপরেও আমরা শুনতে পাই যে আমাদের পারিবারিক সম্পর্ক খুব ভালো, এই করেছিলাম ওই করেছি সেই করেছি। আরে ভাই, এগুলো সব প্রমোশনের জন্য, এগুলো তো আমরা বুঝি, এগুলো বোকা নয় আর কেউ অডিয়েন্স, সবাই সবটা বোঝে। কিন্তু তারপরেও আমার কথাটা হচ্ছে রাজকুমার সিনেপ্লেক্স কাঁপাচ্ছে, মাল্টিপ্লেক্স কাঁপাচ্ছে, তাই শো এমনটাও আপনারা দেখতে পারেন হয়তো পরের দু সপ্তাহ থেকে আর কোনো সিনেমাই নেই, শুধু রাজকুমারই চলছে। এটা হলেও অবাক করা বিষয় কিচ্ছু হবে না, কেননা বিজনেস সব থেকে বেশি রাজকুমার থেকে হচ্ছে।
কিন্তু আমার খারাপ লাগলো এটাতেই, যখন পার্টিকুলার এক একটা সিনেমা সংশ্লিষ্টদের মধ্যে একজন মহিলাকে টার্গেট করে এইভাবে খবরগুলোকে বিক্রি করা হচ্ছে। তো আমার কথায় যদি কেউ খারাপ পেয়ে থাকেন, আমি বলবো যে আমি আমাকে ক্ষমা করবেন, আর কি বলবো বলুন। আর আমি এন্ড অফ the day গিয়ে এটাই বলতে চাই যে নেক্সট টাইম যখন এই কম্বিনেশনটা আসবে, শাকিব খান, হিমেল আশরাফ, আরশাদ আদনান, আমি বলবো বাকি সিনেমাদের একটু বুঝে শুনে সিনেমার রিলিজ ডেট ঘোষণা করা উচিত। কেননা এই নিয়ে দুবার ঘটলো এই জিনিস, কিন্তু বারবার ঘটবে। হিমেল আশরাফ ভাইয়া এইবার কিন্তু ক্লাস অডিয়েন্সকে টার্গেট করে ফেলেছে। মানে প্রিয়তমা দিয়ে ব্যাপারটা শুরু হয়েছিল, রাজকুমার দিয়ে ফুললি বিষয়টা পেয়ে গেল। আর আপনারা এটা মাথায় রাখবেন, ক্লাস অডিয়েন্সের দ্বারা যে বিজনেস হয় এটা কিন্তু একটা মারাত্মক লেভেলের বিজনেস। আর দিনের পর দিন আমরা কিন্তু দেখছি সিঙ্গেল স্ক্রিনের পরিমাণ কমছে, সেখানে মাল্টিপ্লেক্সের পরিমাণ বাড়ছে। যদি আমরা অদূর ভবিষ্যতের কথা ভাবি, তাহলে কিন্তু আমাদের দেখতে হবে যে আলটিমেটলি বাংলা সিনেমা দাঁড়িয়ে থাকবে কিন্তু মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্স কেন্দ্রিক হয়ে। কাজেই ক্লাস অডিয়েন্সকে টার্গেট করছেন এখন থেকে যে সকল পরিচালকরা বা প্রযোজকরা, তারা কিন্তু কোনো ভুল করছেন না। একটা সিঙ্গেল স্ক্রিনের টিকিটের মূল্য হতে পারে দুশো টাকা, সেখানে একটা মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্সের টিকিটের মূল্য সাতশো টাকা। আপনারা ভাবুন, যেখানে সিঙ্গেল স্ক্রিনে তিনজন দেখলে যে টাকাটা ওঠে, সেখানে মাল্টিপ্লেক্সে একজন দেখলে সেই টাকাটা ওঠে। এটা তো ডেফিনেটলি হিমেল আশরাফের ম্যাজিক বলতেই হবে। তো সর্বশেষে বলতে চাই, যে সিনেমার মেরিট যেমন সেই সিনেমা তেমন চলবে। কাজেই বেশ কিছু পোর্টাল আছে, বেশ কিছু চ্যানেল আছে যারা আসলে এগুলোকে খবর করে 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 কিছু ভিউজের জন্য, কিছু লাইকসের জন্য, কিছু কন্ট্রোভার্সির জন্য ব্যাপারটাকে আরও মশালাদার করে তোলে। অ্যাকচুয়ালি এটা ঠিক নয়। দিনের শেষে গিয়ে আমার মনে হয় শাকিব ভাইয়াও একই জিনিস বলবেন যে প্রত্যেকটা সিনেমার মেকার্সরা কিন্তু অনেক কষ্ট করে একটা সিনেমা বানান, কেননা তিনি মেগাস্টার, তিনি সেই স্ট্রাগলটা করে এসছেন, তিনি জানেন। টাটা।